ঢাকার দোহার উপজেলায় বিএনপির চেয়ারপারসন ও তিনবারের সাবেক প্রধানমন্ত্রী এবং গণতন্ত্রের আপসহীন নেত্রী বেগম খালেদা জিয়ার আত্মার শান্তি কামনায় দোয়া ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। উপজেলার নারিশা ইউনিয়নের ৬ নং ওয়ার্ড বিএনপির আয়োজনে ইউনিয়ন পরিষদ প্রাঙ্গণে এ দোয়া আলোচনা করা হয়। বিএনপি নেতা আলমাস ব্যাপারীর সভাপতিত্বে ও উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মাহবুব ব্যাপারীর পরিচালনায় প্রধান অতিথি ছিলেন ঢাকা ১ আসনের বিএনপি মনোনীত প্রার্থী খন্দকার আবু আশফাক। এ সময় প্রধান অতিথির বক্তব্যে খন্দকার আবু আশফাক বলেন, মরহুমা বেগম খালেদা জিয়া কোনো নির্দিষ্ট দলের নেত্রী ছিলেন না, তিনি ছিলেন বাংলাদেশের সম্পদ। তিনি রাজনৈতিক জীবনে নেতাকর্মীদের সঙ্গে সবসময় মানবিক ও সৌহার্দ্যপূর্ণ আচরণ করেছেন। তার শেষ বিদায়ের জানাজায় লাখো লাখো মানুষের উপস্থিতি তা প্রমাণ করে। তিনি একজন দেশপ্রেমিক ও মহান হৃদয়ের মানুষ ছিলেন। আলোচনা সভায় উপস্থিত ছিলেন দোহার উপজেলা বিএনপির সভাপতি নজরুল ইসলাম মেছের, সাধারণ সম্পাদক মাসুদ পারভেজ, সুতারপাড়া ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান নুরুল ইসলাম, জাসদ নেতা সালাউদ্দিন মোল্লা, ঢাকা জেলা যুবদলের সিনিয়র সহসভাপতি আবুল হাশিম ব্যাপারী, বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ দেলোয়ার হোসেন, ইঞ্জিনিয়ার মঞ্জুরুল আলম শামীম, দোহার উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক শাহিন খন্দকার, আসির উদ্দিন খান বাচ্চু, সাবেক ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক শামীম আহসান, শাহজাহানপুর থানার বিএনপির সদস্য সচিব আরিফুর রহমান সুজন, ঢাকা জেলা যুবদলের সাবেক যুগ্ম সম্পাদক তানভীর আহমেদ সানু মোল্লা, ঢাকা জেলা মহিলা দলের সভাপতি শামীমা রাহিম শিলা, বিএনপি নেতা আব্দুল কাদের ব্যাপারী, বুলু খালাসি, মিরাজ খালাসি, গাজী মহিউদ্দিন, দোহার উপজেলা যুবদলের আহ্বায়ক মোশাররফ হোসেন, যুগ্ম আহ্বায়ক জহিরুল ইসলাম, সাদাত হোসেন সহ বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। অনুষ্ঠান শেষে দেশ, জাতি ও বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনা করে বিশেষ দোয়া ও মোনাজাত করেন আব্দুল গাফফার আল ফরিদি।
সকলকে শিফায়ে কুল্লিয়া দায়মা নসিব করে দাও। আল্লাহ, আমরা যে বিষয় নিয়ে এখানে একত্রিত হয়েছি, আমাদের সকলের মনে নেক আশাগুলো তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ, মেহেরবানি করে কোরআন কারিম খতম করা হয়েছে। আল্লাহ, 18 কোটি মানুষের হৃদয় স্পন্দন আপসহীন দেশ নেত্রী বেগম খালেদা জিয়া দুনিয়া জীবনে চলে গেছেন, তার রুহের মাগফিরাতের জন্য কোরআনের খাতিরে আল্লাহ আমাদের দোয়ার উসিলা করে তাকে মাফ করে দাও।